আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ননি গাছ। তো মাশাআল্লাহ আমার গাছে ফল চলে আসছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ননি গাছের পাতা, এই পাতা আপনি কিভাবে আসলে খাবেন। এই পাতাটা খুবই উপকারী যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, আলসারের সমস্যা আছে এবং ক্যান্সার যদি কোনো সমস্যা থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনি ননি গাছের পাতা এবং ননি গাছের যে ননি ফল, এই ফল খেতে পারেন, খুব ভালো উপকারী। তো আজকে দেখাবো যে কীভাবে এই পাতাটা আসলে খাতি হয়। তো আমরা আজকে গাছ থেকে, সরাসরি গাছ থেকে একটা বড় পাতা নিয়ে নিচ্ছি, একটা পাতা নিয়ে নিচ্ছি, কারণ অনেক পাতা হয়েছে মাশাআল্লাহ আমার কাছে। তো এই যে একটা পাতা আমরা এখন ছিঁড়ে নেব, এই যে একটা পাতা আমরা ছিঁড়ে নিলাম গাছ থেকে, এই যে এই পাতাটা এখন ছিঁড়ে নিলাম। তো এই পাতাটা সুন্দর করে আমরা এখন ধুয়ে নেবো পানি দিয়ে, যাতে কোনো ময়লা না থাকে। অনেক সময় পাতার গায়ে ছোটো ছোটো ময়লা থাকে, তো সেটা আমরা সুন্দর করে ধুয়ে নেবো। মোটামুটি আমাদের পাতাটা সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমরা একটু পানি গরম দিয়ে পাতাটা কুচি কুচি করে পানির ভিতরে ছেড়ে দেবো। এবার দেখেন এটা আমরা এই পাতাটা কুচি কুচি করে নেবো, আর একটু ছোটো করে নিই। পাতাটা কুচি কুচি করে নিলাম। এবার আমরা এই পাতাটা আমাদের পানি গরমে দেওয়া রয়েছে, আমরা গরম পানির ভিতরে দিয়ে দেবো জাস্ট। এবার এটা আমরা 3 থেকে 4 মিনিট টকবকে পানি দিয়ে জ্বালাবো, এরপর আমরা পরিবেশন করব। তো এটা জ্বলতে লাগুক 3 থেকে 4 মিনিট, আমরা একটু স্টপ রাখি ভিডিওটা। তো অবশেষে আমাদের পাতা জাল দেওয়া হয়ে গেছে এবং এটা কালার চলে আসছে। আমরা এখন এটা সেকনে দিয়ে সেকে আমাদের গ্লাসে নিয়ে নিচ্ছি। দেখেন সেকে আমাদের গ্লাসে নিয়ে নিচ্ছি। এবার আমরা এটার সাথে মধু মিক্সড করবো। এই যে মধু হচ্ছে, মধু মিক্সড করবো, কারণ মধু দিয়ে খাওয়াটা সবচেয়ে বেটার। কখনো চিনি দিয়ে খাবেন না, চিনি এমনি ক্ষতিকারক জিনিস। তো এর সাথে আমরা মধু মিক্সড করবো, আমাদের পরিমাণ মতো মধু নেবো। এরপরে আপনি এটা সরাসরি খেতে পারেন। আপনি যেরকম মিষ্টি খাবেন সে পরিমাণ মধু নেবেন। তো এটা হচ্ছে আমাদের ননি ফলের যে গাছের পাতা আছে, পাতা থেকে যে জুস বানাই, সে জুস বানালাম। তো এটি বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, আলসারের সমস্যা আছে, ক্যান্সারের সমস্যা আছে, তারা এটা খেতে পারেন। এটা খুব ভালো উপকারী একটা পাতা। যাদের এই পাতা প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।